আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল। আজকে আমরা একটি খুবই উত্তেজনাপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, metaverse. Metaverse কি? Metaverse আসলে একটি ভার্চুয়াল জগত, যেখানে আমরা ডিজিটালভাবে সংযুক্ত হতে পারি। এটি এমন একটি পরিবেশ যেখানে আমরা সামাজিকীকরণ, কাজ, খেলার পাশাপাশি শপিংও করতে পারি। ভাবুন তো, আপনি একটি ভার্চুয়াল কনসার্টে যাচ্ছেন অথবা বন্ধুদের সাথে একটি গেম খেলছেন। এই সব কিছুই সম্ভব মেটাভার্সের মাধ্যমে। মেটাভার্সের বৈশিষ্ট্য। মেটাভার্সের কিছু প্রধান বৈশিষ্ট্য হল: এক, অভিজ্ঞতা। এটি একটি ইন্টারেক্টিভ পরিবেশ, যেখানে আমরা বাস্তবিক অভিজ্ঞতা লাভ করতে পারি। দুই, সামাজিকীকরণ। এখানে বিভিন্ন মানুষের সাথে সংযোগ স্থাপন করা যায়। তিন, অর্থনীতি। মেটাভার্সে আপনি ডিজিটাল সম্পদ কিনতে ও বিক্রি করতে পারেন। মেটাভার্সের ব্যবহার। মেটাভার্সের ব্যবহার বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, যেমন শিক্ষা, ভার্চুয়াল ক্লাসরুমে পড়াশোনা; অফিস, বাড়ি থেকে কাজ করার জন্য ভার্চুয়াল অফিস স্পেস; গেমিং, নতুন গেমিং অভিজ্ঞতা। ভবিষ্যৎ। মেটাভার্সের ভবিষ্যৎ নিয়ে অনেক আলোচনা হচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, আগামী কয়েক বছরে এটি আমাদের দৈনন্দিন জীবনের একটি অংশ হয়ে উঠতে পারে। যদি আপনি metaverse সম্পর্কে আরও জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ। আপনার ভিডিওর জন্য এই স্ক্রিপ্টটি কেমন লাগল?